সরকারি চাকরি সোনার হরিণ হলেও সরকারি চাকরি পাওয়া খুব যে বেশি কঠিন বা চাচা মামার ক্ষমতা লাগে এরকম না। আমি একটা এক্সাম্পল দিই। আমি হচ্ছে এখন পর্যন্ত তিন চারটা সরকারি চাকরিতে অ্যাপ্লাই করেছি, দুইটাতে টিকেছি। বাংলাদেশ ব্যাংকের সহকারী প্রকৌশলীতে দশম, যেখানে জয়েন করিনি, আর হচ্ছে পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে সহকারী প্রকৌশলী। দুইটাতেই ভাইবা দিয়ে দুইটাতেই টিকেছি। সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে অনেকেই দুই বছর, তিন বছর, চার বছর যাবৎ পড়াশোনা করছেন বা করতেছেন, কিন্তু হয়তো সফলতার মুখ দেখতে পারতেছেন না। তাদের জন্য ছোট্ট একটা টিপস দিচ্ছি এখানে। টিপসটা হচ্ছে, যে কোনো চাকরির পরীক্ষায় সর্বপ্রথম যে জিনিসটা পড়তে হবে ওই পরীক্ষার বিগত সালের প্রশ্নগুলো। বিগত সালের প্রশ্ন ব্যাংক যদি আপনি শেষ করতে পারেন, আপনি ইজিলি ধরতে পারবেন যে কি আসে কি আসে না। যা আসে তা পড়বো, যা আসে না তা আমি পড়বো না। আমার এক্সাম্পল বলি, আমি পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে যখন পরীক্ষা দিচ্ছি, যারা সিএসসি, ট্রিপল ই, মেকানিক্যাল এবং সিভিল ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করছেন তারা খুব ম্যাচ করতে পারবেন যে যখন এখানে পরীক্ষা দিচ্ছি অনেক বেশি পরীক্ষা দেয়, মানে পার সিটে মনে হয় বিশ জন বা তার চেয়েও বেশি, মানে পঞ্চাশ জনও পরীক্ষা দেয় পার সিটে, এক একটা সিটের জন্য। আমি প্রচুর টিউশনি করাইতাম, সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত টিউশনি করাইতাম, যার কারণে চাকরির প্রিপারেশন খুব ভালো করে যে নিতে পারছি এরকম না। কিন্তু আমি যে জিনিসটা করছি, ফজরের পরে ওঠার পরে, মানে যেদিন আমার চাকরির পরীক্ষা ওই দিন খুব ভালো করে আমি just power grid Bangladesh P L C বিগত সালের পনেরোটা প্রশ্ন ছিল একটা বইয়ে, বিগত সালে পনেরোটা প্রশ্ন এবং তার সমাধান দেওয়া ছিল। এই প্রশ্নগুলো পড়ে যাওয়ার পরে আমি দেখতে পেলাম যে রিটেনে যে পাঁচটা প্রশ্ন আসছে, পাঁচটা প্রশ্নের ভিতরে পাঁচটাই কমন, মানে হুবহু মান কমন না পড়লে টাইপ কমন। এই টাইপ যখন কমন পড়ে যাবে আপনার চাকরি পাওয়া ঠেকাবে কে? আপনি অবশ্যই রিটেনে ভালো দিতে পারবেন, কারণ ওইগুলো কাছাকাছি প্রশ্নগুলো আপনি অলরেডি সমাধান করে গেছেন। যে আমি সকালে ফজরের পর থেকে বাসে করে, মানে ময়মনসিংহ থেকে ঢাকায় যাচ্ছি, বাসে করে যে পড়াটা পড়ছিলাম, এই পড়ার কারণেই আমার চাকরি পাওয়াটা সম্ভব হয়েছে। আবার আমার সাথে যারা আছে তারা অনেকেই জানে যে অল্প পড়লেও অল্প পড়লেও efficient ওয়েতে, efficient means ওই জিনিসগুলোই আমি সবচেয়ে ভালোভাবে আত্মস্থ করব যেই জিনিসগুলো আসার সম্ভাবনা এইটটি থেকে হান্ড্রেড পার্সেন্ট। আর ওই জিনিসগুলোতে আমি গুরুত্ব কম দিব বা কম পড়ব। অনেক কিছু পড়ে গেলাম, বই মুখস্থ করে গেলাম, কিন্তু এত মোটা মোটা বই পড়ে চাকরি পাওয়া একটু ডিফিকাল্ট। অনেক মোটা মোটা বই সব মনে রাখাও সম্ভব না। ওই জিনিসগুলো অ্যাভয়েড করবো যেগুলো আসার সম্ভাবনা এক থেকে দশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট, কিন্তু যেগুলো পড়লে একদম কমন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, ওই জিনিসগুলো পড়বেন, তাহলে ইজিলি আপনি চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। এনএসআই পরীক্ষা দিবেন, এনএসআই এর প্রশ্ন ব্যাংক পড়ে যান। পেট্রো বাংলায় পরীক্ষা দেবেন, পেট্রো বাংলার প্রশ্ন ব্যাংক পড়ে যান। বাংলাদেশ ব্যাংকে পরীক্ষা দিতে চাচ্ছেন, বাংলাদেশ ব্যাংকের বিগত সালের সকল প্রশ্ন আপনি ভালো করে শেষ করে যান এবং ওই প্রশ্নগুলো অ্যানালাইসিস করে আইডেন্টিফাই করুন, এই টপিক থেকে প্রশ্ন আসে, এই টপিকগুলোর বেসিক আপনি ক্লিয়ার করুন।
ইনশাল্লাহ আপনার চাকরি কেউ ঠেকাতে পারবে না। কোনো চাচা মামার কোনো ধরনের কি লাগবে না, সুপারিশ লাগবে না। আমার এক্সাম্পলটাও বলে দিই। আমি যখন রিটেনের চান্স পেলাম, একজন নামকরা রাজনৈতিক ব্যক্তিত্বকে আব্বা কল দিলেন যে আপনি একটু বলে দিয়েন ভাইভাতে যাতে একটু সুপারিশ করে। তো ওনার উত্তর ছিল যে আসলে এই সুপারিশ করা খুবই টাফ বা সুপারিশ করলে হবে কিনা, এখানে ঘুষ ছাড়া চাকরি হয় না, পিজিসিবিতে ঘুষ ছাড়া চাকরি হয় না, ওনার কথাটি ছিল এরকম। কিন্তু আমি ভাইবা দিয়েছি, ভাইবা বোর্ডে গিয়েছি, ভাইবাতে উত্তীর্ণ হয়েছি, একটা টাকা ঘুষ, সিঙ্গেল পয়সা ঘুষের কোনো প্রয়োজন হয় নাই, কোনো সুপারিশেরও প্রয়োজন হয় নাই। উনি কিন্তু সুপারিশ করছে তা না, ওনার কথা ছিল ঘুষ ছাড়া চাকরি হয় না, ঘুষ ছাড়া চাকরি হয় না। কিন্তু আমরা যারা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে বা অন্যান্য ব্যাকগ্রাউন্ড থেকে বিভিন্ন নবম বা হচ্ছে আরো হায়ার নবম গ্রেডের চাকরিতে জয়েন করি, আমরা সবাই জানি যে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে এইখানে সুপারিশের কোনো প্রয়োজন পড়ে না। আপনি ভালো করে নিজের দক্ষতাকে কাজে লাগান, আপনার চাকরি হবেই।